দেব শুভশ্রীর ধূমকেতু আসছে, কি বললেন রুক্মিণী? এক সময়ে প্রেমের সম্পর্ক ছিল দেব এবং শুভশ্রী। তারা একসঙ্গে বাংলা ছবির শুটিংও করেছেন 2015 সালে। সেই ছবি কবে মুক্তি পাবে তা নিয়ে একসময় দেবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়েছিলেন শুভশ্রী। সদ্য ঘোষণা হয়েছে, দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের অভিনীত ধূমকেতু মুক্তি পাবে 14ই আগস্ট। এই ঘোষণার পর থেকে উচ্ছ্বসিত দেব আর শুভশ্রীর অনুগামীরা। দেব এবং শুভশ্রীর জুটি বাংলা ছবির অন্যতম সেরা জুটি। বাঙালি হিসাবে দেব এবং শুভশ্রী অগণিত ভক্ত রয়েছে। দর্শক এখনও শুভশ্রী এবং দেবকে একসাথে দেখতে চায়। ছবির মুক্তির তারিখের ঘোষণার পর থেকে পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে। যখন এই ছবি নিয়ে দেবকে প্রশ্ন করা হয় যে শুভশ্রী জানতে চায় যে আমাদের এই ধূমকেতু কবে মুক্তি পাবে, সেই দিনই দেব জানান যে যতটা শুভশ্রী না চায় তার থেকে বেশি চাই যে ছবিটি মুক্তি পাক, কারণ এই ছবিতে আমি এবং আমার সবটা দিয়েছি। 25শে মে শহরের একটা অ্যাওয়ার্ডে পৌঁছেছিলেন রুক্মিণী মৈত্র। সেখানেই দেব এবং শুভশ্রীর এই ছবি নিয়ে রুক্মিণীর কাছে জানতে চাওয়া হয়েছিল। রুক্মিণী বলেন, তিনি এই ছবি দেখার জন্য অপেক্ষায় রয়েছেন।